এটা হচ্ছে আমার
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। গত দুই মাসের বেশি হবে আমি একটু ব্লগ থেকে অনিয়মিত, এর কারণে কিন্তু আমার অনেক অনেক প্রিয় ভিউয়ার্সরা আমার চ্যানেলটা হয় থেকে দূরে চলে গেছেন। তো এখন থেকে আমি নিয়মিত ব্লগ দেওয়ার চেষ্টা করব। আশা করছি যারা আমার এখন ব্লগ দেখছেন এখন নিয়মিত আপনারা ব্লগ পাবেন। আসলে শরীর মন যদি ঠিক না থাকে দেখবেন কোনো কাজই করতে ইচ্ছে করে না, তো সেখান থেকেই হচ্ছে। আর যেহেতু মোবাইলের কাজ, এটা কিন্তু আপনার হাতের আঙ্গুলের সাহায্যে করতে হয়, তো ওইটা আর করা হচ্ছিল না, তো এই জন্য ভিডিও দিতে লেট করেছি। তো আজকে কিন্তু আর সামনে রমজান উপলক্ষে ঘরদোর পরিষ্কার করা একটু একটু করে প্রতিদিনই করছি, আজকে একটু বেশি করে করা হবে। এই জন্য দুইজনকে মানে শিউলি একা পারবে না, আর আমি তো সব কাজে হেল্প করতে পারি না শিউলিকে, এই জন্য আরেকজন অ্যাসিস্ট্যান্ট শিউলিকে অ্যাসিস্ট্যান্টকে কল করা হয়েছে, মানে আরেকটা মেয়েকে কল করা হয়েছে, ও আসবে। দুজনে মিলে যতটুকু পারা যায় আমার পুরো বাসাটা আজকে একটু ডিপ ক্লিন করে নেব। তো আমি হচ্ছে সকালে আজকে ব্রেকফাস্ট তো করিনি আমার হাজব্যান্ডের সাথে, ছেলের সাথে করছি। তো হাজব্যান্ড হচ্ছে পরোটা, ডিম ভাজি, সবজি খেয়ে ও অফিসে চলে গেছে। আর এখন আমি আর আমার ছেলে আমাদের ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি। এখানে আছে হলুদ দুধ, আপনারা দেখতেই পেলেন হলুদের মধ্যে আমি গোলমরিচের গুঁড়া, সাথে হচ্ছে কারকুমা ব্র্যান্ডের যে খাবার হলুদ সেটা দিয়ে দিলাম এক চামচ। আর এখন পুরোপুরি বলক এসে গেছে দুধটাতে। এখন কিন্তু আমি একটু স্যাফরন মানে জাফরান একটু সামান্য দিয়ে এটা এখন নামিয়ে নিব। আর এর সাথে করে নিয়েছি হচ্ছে পাউরুটির ডিম টোস্ট। তো আজকে একটু চিনি দিয়েই ডিমটা টোস্ট করে নিয়েছি, যেহেতু হাবিব খাবে, ওর আবার এটাই বেশি পছন্দ। আজকে আর পেঁয়াজ মরিচ দিয়ে আমি যে করি সেটা আর করিনি। মূলত আজকে যে ভিডিওতে আপনাদের দেখাবো পুরোটা বাড়ি কিভাবে ওরা ক্লিন করছে, আর আমি একটু একটু করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। আর অনেকেই কিন্তু আমার এই যে মানে এই সকালে মানে হলুদ দুধের রেসিপিটা জানতে চান, তো আজকে কিন্তু ফুল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনি যদি এভাবে হলুদ দুধ খান, আর আর কিছু যদি নাও দেন, শুধু হলুদের সাথে গরুর দুধ খান, তাহলে দেখবেন পনেরো দিন পরে আপনি বুঝতে পারবেন আপনার অনেকটাই উন্নতি হবে। এবং কী কী বিষয়ে হবে সেটা হচ্ছে আপনি গুগলে সার্চ দিলেই জানতে পারবেন।
আর কি বলবো, গত জানুয়ারি এবং এই ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাস কিন্তু এখনও শেষ হয়নি, এর মাঝে আমি যে কতবার ডাক্তারের কাছে গিয়েছি আর কতবার যে টেস্ট করিয়েছি। আমি তো এমনিতেই মানে সুচ ঢোকাতে খুব মানে ভয় করি, মানে রক্ত, আর যখনই যেখানে ডাক্তারের কাছে যাচ্ছি সেই দিনে আমাকে টেস্ট করা লাগতেছে, হচ্ছে মানে সুই ফুটিয়ে রক্ত নেওয়া হচ্ছে। তে এর মধ্যে প্রায় ছয়বারের মতো মানে ডাক্তারের কাছে গিয়েছি। তো এতবার টেস্ট করা, তারপরে হচ্ছে এগুলা রিপোর্ট নেওয়া, দেখানো এবং মেডিসিন খাওয়া। তো আলহামদুলিল্লাহ, যাই হোক, আপনার অসুখটা কি সেটা যদি আসল প্রপার ডায়াগনস্টিক হয় এবং সেটার থেকে যদি আপনি প্রপার ওষুধ সেবন করেন তাহলে কিন্তু আপনি সুস্থ থাকবেন বা ভালো থাকবেন। তো আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। এখন মনের দিক দিয়ে একটু শান্তিতে আছি আলহামদুলিল্লাহ। তো শিউলিকে বলছি মশলাটা আমি গুছাবো। তো শিউলি দেখলাম যে অলরেডি ডালাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছে আর হলুদের গুঁড়া মরিচের গুঁড়া নিয়ে নিয়েছে। এখানে অন্যান্য গুঁড়াগুলো ঢোকাতে হবে। আপনারা কিন্তু গত ভিডিওতে দেখেছেন জিরা, তারপরে ধনিয়া, মৌরি এগুলো আমরা ধুয়ে রোদে শুকিয়ে নিয়ে দিতে দিয়েছি। তো ওগুলা একটু হালকা ফ্রাই করব, কিছু কাঁচা গুঁড়া করব, এগুলা গুঁড়া করে তারপরে অনেক কাজ আছে। আর আজকে রান্না হবে কই মাছ দিয়ে সিম, আলু আর টমেটোর ঝোল। এত মজা লাগে আমার এই তরকারিটা খেতে, বিশেষ করে সিমটা যদি বিসি বিসি সিম হয় তাহলে আরও বেশি মজা লাগে। তো আজকের এই তরকারি হবে, সাথে থাকবে হচ্ছে সজনে। এই বছরের প্রথম সজনে খাওয়া হচ্ছে, সজনে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন বাজে প্রায় তিনটা। এই তিনটার সময় অবশ্য কাজ শুরু হয়েছে দুইটার আগে থেকে, কারণ পুরা বাসাটা ডিপ ক্লিন করা হচ্ছে। রোজার আগে আমি তো সবসময় ক্লিন করি, তো এবার তো ওইভাবে করা হয়নি। তো আজকে দুজনকে লাগিয়ে দিছি। একজন তোমার নাম কি বলো? হ্যাঁ, শিপা। আর ওইদিকে তো শিউলি আছে, শিউলি শিউলির কাজ করতেছে, শিপা শিপার কাজ করতেছে। আর আমার তোজো সোনাটা এখানে বসে রোদ পোহাচ্ছে। তোজো বাবা, তোমার ঘুম হচ্ছে না? ওরা ডিস্টার্ব করতেছে। তোজোর একটু মুড অফ হয়ে আছে, কারণ হচ্ছে শিপা শিউলি পুরা বাসায় এই রুম থেকে সেই রুমে যায় আর ওর ডিস্টার্ব হচ্ছে, তাই না বাবা? তোমার ডিস্টার্ব হচ্ছে? ডিস্টার্ব হচ্ছে একটু বলো না শোনা। খাওয়া দাওয়া করে নিচ্ছি আমি আর হাবিব।
তো একদিকে শিপ্পা কাজ করছে, একদিকে শিউলি কাজ করছে। তো পুরো তিনটা বেডেরই হচ্ছে আজকে বেডশিটগুলো উঠানো হলো। যেহেতু ঘর ঝাড়ু করা হচ্ছে, মানে ঝুল ঝাড়া, ঝুল ঝাড়ার পরে তো বেডশিট চেঞ্জ করতেই হয়। আর এমনি নর্মালি আমি সপ্তাহে দেখা যায় অনেক সময় দুইবার হয় বেডশিটটা চেঞ্জ করি। আর আপনারা হয়তো আমার কথা শুনে বুঝতে পারছেন গলার অবস্থা তেমন একটা ভালো না। আর আজকে আলমারিগুলো গোছানো হয়েছে, আমার খুব ভালো লাগছে। শাড়িগুলো একটু গোছানো হলো, সাথে এই তো কিছু কাপড় এখানে আছে, এগুলো আয়রন করতে হবে। তো সবগুলো দুই ব্যাগে ভরিয়ে রাখলাম, আর নিচে কিছু কাপড় রাখলাম, টেলারে দিতে হবে। তো এইভাবেই আছে এই নিচের অংশটা। তো সুন্দর করে আজকে কিন্তু এই আলমারিটা গোছানো হয়েছে। তো আসলে গোছানো দেখতে সবারই ভালো লাগে, তাই না? তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।